সর্বোচ্চ আদালত কোনো রাজনৈতিক দলের ফাঁদে পা দেবে না এমন মন্তব্য করে প্রধান বিচারপতি এস কে সিনহা ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানিয়েছেন। আইন কমিশনের চেয়ারম্যানের দেয়া বক্তব্য সকালে আপিল বিভাগের নজরে আনা হলে তিনি এই কথা বলেন। তবে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের মন্তব্য আদালত অবমাননার শামিল বলে দাবি বিএনপি নেতা ব্যারিস্টার মওদুদ আহমদের। অন্যদিকে সংবিধান প্রণেতা ব্যারিস্টার এম আমিরুল ইসলাম বলেন, ষোড়শ সংশোধনীর রায় দূরদর্শিতা দিয়ে বিবেচনা করা উচিত। মিজান আহমেদের প্রতিবেদন। দর্শক, প্রতিবেদনটি প্রক্রিয়াধীন থাকায় চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। এদিকে সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিলের রায়ে যেসব অপ্রাসঙ্গিক বিষয়ে মন্তব্য করা হয়েছে সেগুলো বাদ দেওয়ার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে সচিবালয় সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তার মতে এই রায় গ্রহণযোগ্য না, কিন্তু আদালতের প্রতি শ্রদ্ধাশীল তারা। আপিল বিভাগ যে যুক্তিতে তা বাতিল করেছে তা যুক্তিযুক্ত নয় বলেও তার দাবি। মন্ত্রী বলেন, এই সংসদের অভিপ্রায় ছিল না কোনো সংশোধনী দ্বারা কারো বিরুদ্ধে কিছু করার। তিনি জানান, আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থায় সংসদ নিজে তদন্ত না করে তৃতীয় পক্ষ দ্বারা বিচার করে, যা বিচার বিভাগের বিরুদ্ধে নয়, রাজনৈতিকভাবে নয়, সরকার আইনগতভাবে বিষয়টি মোকাবেলা করবে বলেও জানান আনিসুল হক।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের থাকা সত্ত্বেও আপনার Justice Abdur Rahman Chowdhury, Justice S M Hossain, Justice K M Sobhan এদেরকে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলে না নিয়েও অপসারণ করা হয়। এতদিন পরে তড়িঘড়ি করে এই রায়টা দেওয়ার সঙ্গে সঙ্গে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের যে বৈঠক ডাকা হয়েছে সেটা দুঃখজনক। জনগণের ম্যান্ডেটে যদি অন্যান্য পরিবর্তন সম্বন্ধে আমাদেরকে সেই ক্ষমতা এবং জনগণের ইচ্ছা যদি প্রতিফলন হয়, তাহলে আমরা নিশ্চয়ই সেইগুলি পরিবর্তন করব।
ভিসা সংক্রান্ত জটিলতার কারণে পর্যাপ্ত যাত্রী না পাওয়ায় আজ বাংলাদেশ বিমানের পাঁচটি হজ ফ্লাইটের মধ্যে সন্ধ্যা সাতটা পঁচিশ ও রাত দশটা পঞ্চান্ন মিনিটের দুটি ফ্লাইট বাতিল করা হয়েছে। তবে সৌদি এয়ারওয়েজের চারটি ফ্লাইট সঠিক সময়ে ঢাকা ছেড়ে জেদ্দার উদ্দেশ্যে পাড়ি জমানোর কথা রয়েছে। এখন পর্যন্ত মোট চব্বিশটি হজ ফ্লাইট বাতিল করা হয়েছে। বাতিল হওয়া ফ্লাইটগুলোর মোট আট হাজার হজ যাত্রীকে বাংলাদেশ বিমানের বিশেষ চোদ্দটি ফ্লাইটে জেদ্দা পৌঁছে দেওয়ার বিষয়ে সৌদি কর্তৃপক্ষ অনুমতি দিয়েছেন। তবে বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ বলছেন, সাতটির বেশি ফ্লাইট দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে এই আট হাজার যাত্রীর হজ পালনে অনিশ্চয়তা কাটছে না। তবে এই বিষয়ে Hajj agency association of Bangladesh, hub ও মন্ত্রণালয় সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে যাচ্ছে।
ধর্মমন্ত্রী জানিয়েছেন, এখন থেকে আর কোনো হজ ফ্লাইট বাতিল হবে না। ভিসা জটিলতার জন্য এজেন্সিগুলোকে দায়ী করেছেন তিনি। এই মুহূর্তে রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে আছেন সহকর্মী মাহমুদুল হাসান। বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। হাসান, আজও হজ ফ্লাইট বাতিল সহ আর কি খবর আছে আপনার কাছে?
সুরভি, আপনি যে হজ মন্ত্রীর কথা বলছেন, ধর্মমন্ত্রীর কথা বলছিলেন, হজ নিয়ে যে কথা বলেছে, আর কোনো হজ ফ্লাইট বাতিল হবে না। আসলে তার কথা বলার পর আগে কিন্তু দুটি হজ ফ্লাইট বাতিল হয়েছে, সকাল সাতটা পঁচিশ মিনিটে এবং দশটা পঞ্চান্ন মিনিটে দুটি হজ ফ্লাইট বাতিল হয়েছে। এর পরবর্তীতে আরো আরো তিনটি হজ ফ্লাইট রয়েছে নিয়মিতভাবে, আড়াইটা বাজে আর একটি বিশেষ হজ ফ্লাইট যাওয়ার কথা রয়েছে এবং সন্ধ্যা সাতটায় এবং ছয়টায় দুটি হজ ফ্লাইট রয়েছে। এবং সে দুটি হজ ফ্লাইট আসলে নির্ধারিত সময় যেতে পারবে কিনা সেটি নিয়েও কিন্তু এই হজ ক্যাম্পে যারা হাজির রয়েছেন তাদের ভিতরে বেশ শঙ্কা তৈরি হয়েছে। কারণ তা হিসেবে তারা বলছেন যে অতীতে যেহেতু বেশ কয়েকটি এখন পর্যন্ত চব্বিশটি হজ ফ্লাইট বাতিল হয়েছে, এই কারণে তারা ব্যাখ্যা এই কারণে বলছেন যে আসলে তারা হজে যেতে পারবেন কিনা সেটি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তবে অন্য যে বিষয়গুলো রয়েছে, বরাবরই হজ ধর্ম মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে সব হাজিদের অর্থাৎ এক লাখ সাতাশ হাজার যে হাজি যাওয়ার কথা রয়েছে সৌদি আরবে হজ করতে, সেই এক লাখ সাতাশ হাজারকেই সৌদি আরবে প্রেরণ করা হবে এবং প্রয়োজনের জন্য প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা তারা নেবেন। এখন পর্যন্ত এই তাদের অবস্থান রয়েছে এবং তারা কিন্তু হাবের সঙ্গে বারবার করে তারা মিটিং করছেন, যেভাবেই হোক তারা এই যারা কোনো রকমের যাতে হাজি যারা এক লাখ সাতাশ হাজার রয়েছে সেইখান থেকে যাতে কেউ বাদ না যায়, সবাই যাতে হজ করতে পারে সে ব্যবস্থা এখন তারা গ্রহণ করছেন বলে হাজ হাব এবং হজ ধর্ম মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে। সুরভি।
হাসান, আপনাকে ধন্যবাদ। ফিরে আসছি প্রথম রিপোর্টটিতে। দর্শক, আগে জানিয়েছি সর্বোচ্চ আদালত কোনো রাজনৈতিক দলের ফাঁদে পা দেবে না, এমন মন্তব্য করে প্রধান বিচারপতি এস কে সিনহা ষোড়শ সংশোধনী বাতিলের রায় নিয়ে গঠনমূলক সমালোচনাকে স্বাগত জানিয়েছেন। দেখুন মিজান আহমেদের প্রতিবেদনটি।
পহেলা আগস্ট বিচারপতিদের অপসারণ সংক্রান্ত সংবিধানের ষোড়শ সংশোধনীর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে সুপ্রিম কোর্ট। সাতশো নিরানব্বই পাতার রায়ে বিগত জাতীয় সংসদ নির্বাচন সহ কয়েকটি বিষয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দেন প্রধান বিচারপতি। ওই রায়ের প্রতিক্রিয়ায় বুধবার সংবাদ সম্মেলনে আইন কমিশনের চেয়ারম্যান ও সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque বলেন, আপিল বিভাগের পর্যবেক্ষণ অপরিপক্ক এবং অপ্রাসঙ্গিক। পরদিন প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের তিন সদস্যের বেঞ্চে সাবেক প্রধান বিচারপতির করা মন্তব্য আদালতের নজরে আনে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি। এ বিষয়ে গণমাধ্যমের কর্মীদের কাছে মুখ খোলেন ওই সময় আদালত উপস্থিত থাকা এই আইনজীবী।
আমরা এই সরকারি দল বা বিরোধী দল কারো ফাঁদে আমরা পা দেব না। আমরা নিরপেক্ষভাবে আমার যা ভালো মনে করি আমরা সেভাবে কাজ করি।
একই সঙ্গে সাবেক প্রধান বিচারপতির দেওয়া বক্তব্যের কঠোর সমালোচনাও করেন তিনি।
নজরে আনা যে একজন সাবেক প্রধান বিচারপতি তিনি কি করে এই বর্তমান প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের সম্পর্কে এই ধরনের বক্তব্য রাখলেন। তো খবরের কাগজে যেটা সবচেয়ে বেশি আপত্তিকর সেটা হলো তিনি বলেছেন যে এটা পূর্ব পরিকল্পিত। এটা একেবারে সরাসরি আদালত অবমাননার সামিল। আমি আজকে বলতে চাই যে তার উচিত হবে, তিনি যদি সত্যিকার অর্থে নৈতিকতা বিশ্বাস করেন, তার উচিত হবে অবিলম্বে পদত্যাগ করা।
তবে ষোড়শ সংশোধনীর রায়কে উপযুক্ত মূল্যায়ন করার পরামর্শ দিয়েছেন এই সংবিধান প্রণেতা।
অতএব এটাকে একটু দূরদৃষ্টিতে দেখা দরকার। বর্তমানটাকে নিয়েই নিজেদেরকে এটাতে সাংঘর্ষিক বলে মনে না করে এটা কিভাবে রাষ্ট্রের মঙ্গলে চলতে পারে সেটাও লেজিসলেচারকে, এক্সিকিউটিভকে সেভাবে এটাকে দেখতে হবে, জুডিশিয়ারিকে সেভাবে পার্লামেন্টকে দেখতে হবে তার ভূমিকাকে।
অন্যদিকে আইনজীবী সমিতির নিজস্ব দায়িত্ব থেকে বিষয়টি আদালতের নজরে এনেছে বলে জানান সভাপতি।
জনাব খায়রুল হক সাহেব যে কথাগুলো বলেছে, আমি বলেছি মাননীয় আদালতকে যা I being the president of this bar, আমার দায়িত্ব আছে আপনাদেরকে জানাবার, সেই লক্ষ্যে আমি আপনাদের সামনে এই পত্রিকাগুলো প্লেস করলাম। আদালত স্বীকার করেছেন এবং বলেছেন ইয়েস, সভাপতির দায়িত্ব আছে এবং আপনি বলেন। তখন আমি এই কথাগুলো বলেছি। খায়রুল হক সাহেব যে কথাগুলো বলেছেন তার সাবস্ট্যান্সগুলো আমি আদালতকে বলেছি।
আইন কমিশনের সমালোচনা আদালত অবমাননা কিনা তা সুপ্রিম কোর্ট বিবেচনা করবে বলে মন্তব্য করেন তিনি।
আদালত।
Mizan Ahmed, S A T V, Dhaka.
লন্ডনে অবস্থানরত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ডান চোখের অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। মোরফিল্ড চক্ষু হাসপাতালে বাংলাদেশ সময় বুধবার রাতে তার চোখে এ অপারেশন করা হয়। তবে অস্ত্রোপচারের তিন ঘন্টা পর B N P senior vice chairman Tarique রহমানের বাসায় ফেরেন খালেদা জিয়া। অস্ত্রোপচারের সময় তারেক রহমান ছাড়াও হাসপাতালে ছিলেন জোবায়দা রহমান। চিকিৎসকের পরামর্শে খালেদা জিয়া বর্তমানে বিশ্রামে রয়েছেন। এর আগে একই হাসপাতালে বিএনপি চেয়ারপারসনের বাম চোখে অস্ত্রোপচার সম্পন্ন হয়েছিল। বর্তমানে তিনি সুস্থ আছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। গেল পনেরো জুলাই শনিবার সন্ধ্যায় চিকিৎসার জন্য তিনি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। পবিত্র ঈদ উল আজহার পর দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন। গরু চোর সন্দেহে নোয়াখালীর সুবর্ণচরে গণপিটুনিতে মারা গেছে চারজন। গতরাত আড়াইটার দিকে চরজুবলি ইউনিয়নের উত্তর কচ্ছপিয়া গ্রামে এই ঘটনা ঘটে। পরে ক্ষুব্ধ এলাকাবাসী একটি পিকআপ ভ্যান ভাঙচুর করে তাতে আগুন লাগিয়ে দেয়। এ সময় অপরিচিত আরও দুজনকে আটক করে চোর সন্দেহে গণপিটুনি দেয় তারা। নোয়াখালী প্রতিনিধি আব্দুর রহিমের প্রতিবেদন জানাচ্ছেন মেহজাবিন ইউনা।
গেল রাতে একটি পিকআপ ভ্যান নিয়ে কয়েকজন ব্যক্তি চর জুবলি সোয়েটার ফ্যাক্টরি সংলগ্ন সোনাপুর স্টিমার ঘাট সড়ক দিয়ে উত্তর কচ্ছপিয়া গ্রামে ঢোকে। এরপর পাহারাদাররা গ্রামবাসীদের এ খবর জানিয়ে দেয়। পরে উত্তর কচ্ছপিয়া গ্রামের জব্বর আলী পণ্ডিতের দোকানের সামনের কালভার্টের উপর গাছের গুঁড়ি ফেলে ব্যারিকেড দেন তারা।
কালকে রাত্রের দুইটার পরেই এরা গরু চুরি করার জন্য উত্তর কচ্ছপিয়া ঢোকার পর।
ঘিরে দিছে আর তারা খালে ভিতরে ঝাঁপ দিছে, আর সেখান থেকে জনগণ দর্শকের ধরি তাদের মনে করেন এই গণফিডা হয়েছে।
গত কয়েক মাস থেকে আমাদের এলাকায় কয়েকশো গরু চুরি হয়েছে এবং তার ভিতরে আমার আমারও ছয়টা ছিল।
এ প্রতি রাত গরু চুরি, আমরা এলাকার লোক ঘুম নিন যেতে না।
এ সময় পিকআপ থেকে নেমে ছয়জন পালানোর চেষ্টা করলে লোকজন তাদের ধাওয়া করে। এক পর্যায়ে গণপিটুনিতে সেখানে তিনজন নিহত হয়। ভোরের দিকে গ্রামের একটি কাছারি ঘরে লুকিয়ে থাকা আরও এক ব্যক্তিকে গণপিটুনি দিলে সেও মারা যান। এছাড়া অন্যরা পালিয়ে যায়। ক্ষুব্ধ লোকজন ওই পিকআপ ভ্যানটি ভাঙচুরের পর পুড়িয়ে দিয়েছে।
পিক আপটা যখন একটা বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে ঢোকে, তো বাড়ির মালিক টের পেয়ে যায়। তো উনি চিৎকার চেঁচামেচি করলে এরা পিক আপ গাড়ি ফেলে পার্শ্ববর্তী যে ক্যানেল ওটাতে ঝাঁপ দেয়। তখন লোকজন ডাক চিৎকার করে তাদেরকে ধরে ফেলে এবং উত্তেজিত জনতার প্রহারে তখন চারজন মৃত্যুবরণ করে।
এদিকে অপরিচিত আরও দুজনকে আটক করে চোর সন্দেহে গণপিটুনি দেওয়া হয়েছে। পরে পুলিশ তাদের উদ্ধার করেছে। S A T V news desk.
এদিকে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে পুলিশের সঙ্গে কথিত বন্দুকযুদ্ধে ডাকাত দলের এক সদস্য নিহত হয়েছে। গতরাত দুটোর দিকে উপজেলার শাহজাদাপুর ইউনিয়নের দেওরা গ্রামের তন্তর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, বুধবার বিকেল তিনটার দিকে নবীনগর উপজেলা থেকে মামুনকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে উদ্ধার করা হয় দুটি ধারালো অস্ত্র। পরে তার দেয়া তথ্য মতে রাতে উপজেলার দেওরা গ্রামে অস্ত্র উদ্ধার অভিযানে যায় পুলিশ। এ সময় ওত পেতে থাকা তার সহযোগীরা পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পুলিশও পাল্টা গুলি চালায়। পরে ঘটনাস্থল থেকে মামুনের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে সরাইল থানায় দুটি ডাকাতি সহ চারটি মামলা রয়েছে। রাজধানীতে কমতে শুরু করেছে চিকুনগুনিয়া জ্বরের প্রকোপ, তবে বাড়ছে জ্বর পরবর্তী ব্যথায় আক্রান্তের সংখ্যা। তাই চিকুনগুনিয়া আতঙ্ক কাটছে না সাধারণ মানুষের। বিশেষজ্ঞরা বলছেন, ফিজিওথেরাপির মাধ্যমে এই ব্যথা নিরাময় সম্ভব। এদিকে রাজধানীতে কমলেও এরই মধ্যে কয়েকটি জেলায় মশাবাহিত এই রোগটি ছড়িয়ে পড়েছে। তবে চিকুনগুনিয়া নিয়ে ভয়ের কিছু নেই বলে জানিয়েছেন স্বাস্থ্য বিভাগ ও সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। এস এম কবিরের তোলা ছবিতে তাইফুর রহমান তুহিনের প্রতিবেদন।
রাজধানী ঢাকায় এখন আতঙ্কের নাম মশা আর চিকুনগুনিয়া। বেশ কয়েক মাস ধরে চিকুনগুনিয়া নামের এই জ্বর ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। তবে সম্প্রতি গণমাধ্যমে সমালোচনার পর সিটি কর্পোরেশন ও স্বাস্থ্য অধিদপ্তর নানামুখী উদ্যোগ গ্রহণ করে। ফলে কমতে শুরু করেছে মশাবাহিত এ রোগের প্রকোপ। তবে আক্রান্তের সংখ্যা ও জ্বর পরবর্তী ব্যথার আতঙ্ক কাটছে না রোগীদের।
জ্বর ভালো হওয়ার দু তিন দিন পর থেকে অনেক ব্যথা ছিল, পুরা শরীরে ব্যথা ছিল। তারপর আস্তে আস্তে এখন শুধু হাতে আর পায়ে ব্যথা অনেক।
প্রথম চার দিন জ্বর ছিল, পরে র্যাশ উঠে তারপর থেকে ব্যথা, দুই পা দুই পা প্রচণ্ড ব্যথা ছিল।
পাও ব্যথা ছিল, এখন থেরাপি দেওয়ান একটু কমছে।
এদিকে ফিজিওথেরাপি চিকিৎসকরা বলছেন, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, নিয়মিত থেরাপির মাধ্যমে ব্যথা কমিয়ে আনা সম্ভব।
এই সমস্যাগুলো যদি হয়, সেই ক্ষেত্রে এই রুগীদেরকে সুস্থ করা, তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা, ফিজিওথেরাপি চিকিৎসার কোনো বিকল্প নাই।
যে অ্যাটাকটা, এটা একটু তুলনামূলকভাবে হঠাৎ করেই খুব বেড়ে গিয়েছিল, কিন্তু যেভাবে হঠাৎ করে বেড়ে গিয়েছে ইদানিং আবার ঠিক সেই একই হারে অনেক কমে যাচ্ছে। ইদানিং আর তেমন নতুন পেশেন্ট যেটা বলে তাদের সংখ্যা আমরা এখন অনেক কম পাচ্ছি। চিকুনগুনিয়ার কারণে যে পরবর্তী যে এফেক্ট, বিশেষ করে পেইন, জয়েন্ট পেইন, সেই জয়েন্ট পেইনে সাফার করছে এদের সংখ্যাই বেশি।
চিকুনগুনিয়া কোনো মরণব্যাধি রোগ নয়, ব্যথা কমাতে নিয়মিত থেরাপি নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। Taifur Rahman Tuhin, S A T V, Dhaka.
SATV দুপুরের সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরে এসে থাকছে।